বাবলি টাওয়ার দিল্লির কাছাকাছি শওলা ফতেপুর নামে একটি ছোট্ট গ্রাম থেকে আসা কম পড়াশোনা জানা এক যুবতী মেয়ে। তাকে দেখে খুবই হাসিখুশি ও চঞ্চল স্বভাবের মনে হলেও কেউ যদি তাকে বিরক্ত করতে আসতো তাহলে তাকে শিক্ষা দিতে সে মোটেও সময় নিত না। এই গ্রামের বেশিরভাগ মানুষ বাউন্সার হওয়ার স্বপ্ন দেখত। এখানে বাউন্সার বলতে বোঝানো হয়েছে নিরাপত্তা দেওয়া বা কোনো জায়গায় গন্ডগোল মারামারি হলে সেটাকে থামিয়ে দেওয়া। তো যাই হোক, বাবলির বিয়ের বয়স হয়ে গেলেও সে এখনও দশম শ্রেণীতে পড়াশোনা শেষ করতে পারেনি। তার স্কুলের এক শিক্ষিকা যার নাম ছিল ড্রাম, বাবলির উপরে সে খুবই রেগে থাকে। আসলে এই ম্যাডাম মনে করে বাবলির মধ্যে মেয়েদের কোনো গুণবলী নেই। আর বলে রাখি, এখানে বাবলিরও খুবই ইচ্ছে একজন বাউন্সার হওয়ার, আর সে তার স্বপ্ন পূরণ করার জন্য নিজে নিজেকেই ট্রেনিং দিতে থাকে। গ্রামের প্রধানের মেয়ে যার কিনা আজকের বিয়ে ছিল, সেখানে বাবলি উপস্থিত ছিল। আর সেখানে তার দেখা হয় গ্রামের ছেলে বিরাট কৌশিকের সঙ্গে। সে লন্ডনে 5 বছর পড়াশোনা করেছে আর এখন গ্রামে ফিরে এসেছে। বিরাটকে দেখে বাবলির মনে ভালো লাগা শুরু হয়ে যায় আর সে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে থাকে। বিরাট যেহেতু দিল্লি থেকে এসেছে, এজন্য বাবলি তার সাথে সম্পর্ক করে দিল্লি যাওয়ার পরিকল্পনা করে। এদিকে বাবলির বিয়ের জন্য বারবার প্রস্তাব আসতে শুরু করে। বাবলি সমস্ত প্রস্তাবকে বিভিন্ন মজার উপায়ে না বলে দেয়। কখনো ঘিয়ে ভরা সমোসা খাইয়ে, তো কখনো মেডিকেল স্টোর থেকে কন্ডম নিয়ে এসে সেগুলো দেখিয়ে।
साथ में कॉन्डोम का डब्बा। भैया एक ना।
আসলে বাবলি এগুলো করছিল বিরাটের প্রতি তার ভালো লাগার ও ভালোবাসা তৈরি হওয়ার কারণে। বাবলির ছোটবেলার বন্ধু কুকু, যে বহুদিন ধরে তাকে পছন্দ করে, জানতে পারে যে বাবলির জন্য বিয়ের প্রস্তাব আসছে। তাই কুকু এবং তার পরিবারও বাবলির বাড়িতে তাদের বিয়ের প্রস্তাব নিয়ে আসে। যদিও বাবলির পরিবার কুকুকে পছন্দ করে, বাবলি তাকে শুধুমাত্র বন্ধু হিসাবে দেখে। এরপর বাবলি জানতে পারে যে কুকু দিল্লির একটি নাইট ক্লাবে বাউন্সারের কাজ করে। তাই বাবলি কুকুকে কাজে লাগিয়ে নিজেকে দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। তো যাই হোক, বাবলি কুকুকে মিথ্যা কথা বলে। সে বলে যে সেও তাকে ভালোবাসে আর বলে তাকে দিল্লি একটি চাকরি জোগাড় করে দেওয়ার জন্য। কুকু বাবলির কথা বিশ্বাস করে এবং তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। সৌভাগ্যক্রমে কুকু নাইট ক্লাবে একজন মহিলা বাউন্সারের প্রয়োজন ছিল, তাই কুকু বাবলিকে সেখানে ইন্টারভিউ দিতে পাঠায়। বাবলি নিজের শক্তি ও সাহসিকতা দিয়ে সবাইকে মুগ্ধ করে। ক্লাবের সবাই তার দক্ষতায় মুগ্ধ হয়ে যায় এবং তাকে চাকরি দিয়ে দেয়। বাবলি যখন ক্লাবে বাউন্সার হিসেবে কাজ শুরু করে তখন ক্লাবের ভিতর মহিলাদের সাথে হওয়া ঝামেলা ধীরে ধীরে কমতে থাকে। এরপর বাবলি দিল্লিতে একাধিকবার বিরাটের সঙ্গে দেখা করে, কিন্তু বিরাট তার গ্রাম্য এবং সোজাসাপটা আচরণ মোটেই পছন্দ করে না। একবার বিরাটের জন্মদিনের পার্টিতে মদ্যপ্ত অবস্থায় বাবলি তার অনুভূতি প্রকাশ করে, কিন্তু বিরাট তাকে প্রত্যাখ্যান করে এবং তাকে অশিক্ষিত ও অসভ্য বলে অপমান করে। বাবলির মন ভেঙে যায় এবং সে বিরাটের সঙ্গে সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নেয়। সেই রাতেই বাবলি একা এবং মদ্যপ্ত অবস্থায় রাস্তায় বেরিয়ে পড়ে। তখন একজন গুন্ডা তার সুযোগ নেওয়ার চেষ্টা করে। বাবলি তার সাহসিকতা দিয়ে তাকে পরাস্ত করে, কিন্তু রাস্তায় মারামারি করার জন্য পুলিশ তাকে থানায় ধরে নিয়ে যায়। এরপর তার বাবা মা এসে তাকে ছাড়িয়ে নিয়ে যায়। বাবলির বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে সে অন্যদের থেকে আলাদা এবং তাকে আরো ভালো হতে হবে, আরো খারাপ নয়। বাবার উপদেশ এবং বিরাটের অপমানজনক কথাগুলো বাবলির আলাদা প্রেরণা যোগায়। তবে সে বিরাটের অপমান করা কথাগুলি ভুলতে পারে না, আর সে বিরাটকে দেখিয়ে দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে থাকে। যেহেতু বিরাট তাকে অশিক্ষিত গাইয়া বলে অপমান করেছে, এজন্য বাবলি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেয়। সে আবারও পড়াশোনা শুরু করে দেয়। সে ধীরে ধীরে ইংরেজিতে কথা বলতে শেখে আর সে ধীরে ধীরে নিজেকে আত্মনির্ভরশীল করে তোলে। একদিন সে কুকুকে জানায় সে আসলে কখনো তাকে ভালোবাসেনি, বরং কেবল নিজেকে দিল্লিতে নিয়ে আসার জন্য কুকুকে সে মিথ্যা কথা বলেছিল, যাতে করে কুকু তার কথা বিশ্বাস করে দিল্লিতে চাকরি দিয়ে দেয়। তো যাই হোক, কুকু তার কথা বুঝতে পারে এবং তার সাথে সারা জীবন বন্ধুত্ব বজায় রাখার প্রতিশ্রুতি দেয়। এক রাতে ক্লাবে এক ধনী ব্যবসায়ীর অসুস্থতা দেখা দেয়। বাবলি তা লক্ষ্য করে এবং ক্লাবের মালিককে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করার জন্য বলে। এতে সেই ব্যক্তির জীবন রক্ষা হয়। কিছুদিন পর বিরাট এবং তার বন্ধুরা সেই ক্লাবে আসে, যেখানে বিরাটের একজন উচ্চ প্রোফাইল রাজনীতিকের ছেলের সঙ্গে ঝগড়া বাঁধে। এই ঘটনায় একজন ছেলে বিরাটের মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে হত্যার হুমকি দেয়। ঠিক সেই সময় বাবলি ঘটনাস্থলে উপস্থিত হয়। তার বুদ্ধি ও সাহসিকতা দিয়ে সে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় বিরাট গভীরভাবে বাবলির প্রতি মুগ্ধ হয়ে যায় এবং সে বাবলিকে প্রত্যাখ্যান করার জন্য গভীরভাবে অনুতপ্ত হয়। সে বাবলিকে আবারও কাছে পাওয়ার চেষ্টা করে, কিন্তু বাবলি তাকে একাধিকবার এড়িয়ে যায় এবং শেষমেশ তাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। এরপর এক রাতে ক্লাবে কিছু গুন্ডা চুপিসারে একটি মেয়েকে অপহরণ করে। তারা মেয়েটিকে গাড়িতে তুলে সেখান থেকে পালিয়ে যায় এবং তার সঙ্গে কিছু খারাপ করার পরিকল্পনা করে। বাবলি ঘটনাটি দেখে মেয়েটিকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। সে একাই সেই গুন্ডাদের পিছু নেয় এবং তাদের মোকাবেলা করে। বাবলির সঙ্গে গুন্ডাদের তুমুল লড়াই হয়। লড়াই চলাকালীন বাবলি আহত হলেও সে হার মানে না। নিজের সাহসিকতায় সমস্ত গুন্ডাকে পরাজিত করে এবং মেয়েটিকে রক্ষা করে। এই সাহসিকতার ঘটনা মিডিয়ার মাধ্যমে প্রচারিত হয় এবং বাবলি রাতারাতি বিখ্যাত হয়ে যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী তার সাহসিকতার জন্য পুরস্কৃত করে। এরপর দেখানো হয় সেই ধনী ব্যবসায়ী যার জীবন বাবলি এক রাতে বাঁচিয়েছিল, তার সহায়তায় বাবলি একটি প্রশিক্ষণ কেন্দ্র খোলে। এই কেন্দ্রটি মহিলাদের জন্য, যেখানে তারা বাউন্সার হওয়ার প্রশিক্ষণ নিতে পারবে এবং নিজেদের সুরক্ষা দিতে পারবে। আর এই কাহিনীর মাধ্যমে এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।